শহরের বাইরে অন্ধকারে ঢাকা এক পাহাড়ের চূড়ায় লুকিয়ে আছে ভয়ের সাম্রাজ্য। এই জায়গাটি রহস্যে ঘেরা, যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে ভয়ের গল্প। একটি থীমপার্ক, যেখানে ভয়ই আনন্দের রাজা। দিনের আলো ম্লান হয়ে গেলে এই পার্কটি যেন জীবন্ত হয়ে ওঠে। এখানে রোলার কোস্টারের চিৎকার, ভূতের বাড়ির আর্তনাদ মিলেমিশে এক অদ্ভুত সুর তৈরি করে। প্রতিটি রাইড যেন এক নতুন ভয়ের অভিজ্ঞতা। রাতের আকাশে ঝলমলে নিয়ন লাইট জ্বলছে, এই আলো যেন অন্ধকারের মধ্যে এক নতুন রহস্যের জন্ম দেয়। থিম পার্কের ভেতর থেকে কানে আসছে হাসি, চিৎকার আর এক অদ্ভুত সঙ্গীত। এই সঙ্গীত যেন আমাদের ভয়ের রাজ্যে টেনে নিয়ে যায়। প্রতিটি শব্দ যেন বলছে, ভিতরে আসুন যদি আপনার সাহস থাকে। এই পার্কের প্রতিটি কোণায় লুকিয়ে আছে নতুন চমক। আমি আর আমার বন্ধু রাজু ভয়ের সাম্রাজ্য সম্পর্কে অনেক গল্প শুনেছি। এই গল্পগুলো আমাদের কৌতূহল বাড়িয়ে তুলছে। বলা হয় এখানে আসল ভূতেরা ঘুরে বেড়ায়। এই ভূতেরা নাকি পার্কের প্রতিটি কোণায় লুকিয়ে থাকে। আমরা সিদ্ধান্ত নিলাম আজ আমরা এই রহস্যের সমাধান করব। আমাদের সাহসিকতা পরীক্ষা করার সময় এসেছে। পার্কের গেটে দাঁড়িয়ে আমরা দুজনেই এক অদ্ভুত টান অনুভব করছিলাম। এই টান যেন আমাদের ভেতরে টেনে নিচ্ছিল, যেন কেউ আমাদের ভেতরে ডাকছে। এই ডাক আমাদের কৌতূহল আরো বাড়িয়ে তুলল। আমরা টিকিট কেটে ভেতরে ঢুকলাম। প্রতিটি পদক্ষেপে আমাদের হৃদস্পন্দন বাড়ছিল। ভয়ের সাম্রাজ্য আমাদের স্বাগত জানালো। এই স্বাগতম যেন এক নতুন যাত্রা শুরু। ভয়ের সাম্রাজ্যতে অনেক রাইড ছিল। প্রতিটি রাইডের নিজস্ব ভয়াবহতা ছিল, যা দর্শকদের শিহরিত করত। কিন্তু সবচেয়ে বিখ্যাত ছিল অভিশপ্ত রোলার কোস্টার। এটি ছিল সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় রাইড। বলা হতো এই রোলার কোস্টারে একবার চড়লে আর ফিরে আসা যায় না। অনেকে এই রাইডে চড়ার সাহস করতো না। আমরা সিদ্ধান্ত নিলাম প্রথমে এই রাইডেই চড়ব। আমাদের মনে ছিল উত্তেজনা এবং ভয়। লাইনে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করলাম আমাদের পিছনে কেউ নেই, কেবল আমরা দুজন। চারপাশে ছিল নিস্তব্ধতা। রাইড অপারেটর একজন ভীতিকর মুখোশ পরা লোক আমাদের দিকে তাকিয়ে ভয়ঙ্কর হেসে বলল, শুভ ভ্রমণ। তার হাসি আমাদের শিরদাঁড়া ঠান্ডা করে দিল। রোলার কোস্টারটি চলতে শুরু করলো। আমরা সিট বেল্ট বেঁধে প্রস্তুত হলাম। ধীরে ধীরে গতি বাড়তে লাগলো। আমাদের হৃদস্পন্দনও বাড়ছিল। আমরা চিৎকার করছিলাম, কিন্তু আমাদের আওয়াজ যেন কেউ শুনতে পাচ্ছিল না। চারপাশে ছিল কেবল অন্ধকার। রাতের আকাশে আমাদের রোলার কোস্টারটি যেন উড়ে বেড়াচ্ছিল। আমরা যেন মেঘের মধ্যে হারিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে রোলার কোস্টারটি থেমে গেল। আমরা কিছু বুঝে উঠতে পারছিলাম না। আমরা মাঝ আকাশে একদম চূড়ায় আটকে গেলাম। নিচে তাকিয়ে আমাদের মাথা ঘুরছিল। নিচে তাকিয়ে আমরা ভয়ে আঁতকে উঠলাম। এত উঁচু, মনে হচ্ছিল আমরা আর কখনো নিচে নামতেই পারবো না। রাজু, কি হচ্ছে? আমি ভয়ে কাঁপা কাঁপা গলায় বললাম। রাজু আমার থেকেও বেশি ভয় পেয়েছে। আমি হ্যাঁ, আমি জানি না, আমি জানি না রাজু। রাজু থতমত খেয়ে বলল। হঠাৎ আমরা একটা অদ্ভুত শব্দ শুনতে পেলাম, যেন কেউ ফিসফিস করে কি বলছে। আমরা চারপাশে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। কে কে ওখানে? আমি জোরে জোরে জিজ্ঞেস করলাম, কিন্তু কোনো উত্তর এলো না। শুধু সেই ফিসফিসানি আরো জোরে শোনা যেতে লাগলো। আমরা বুঝতে পারছিলাম না কি করব। তখনই আমরা লক্ষ্য করলাম রোলার কোস্টারের নিচে ঘন কুয়াশা জমছে। কুয়াশার ভেতর থেকে সেই ফিসফিসানি ভেসে আসছে। আমাদের মনে হলো কেউ যেন আমাদের নিচে ডাকছে। সেকশন 4, রহস্যের সূত্রপাত। কুয়াশার ভেতর থেকে দুটো লাল চোখ আমাদের দিকে তাকিয়ে আছে। চোখ দুটো যেন জ্বলছে, যেন আমাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। আমরা ভয়ে চিৎকার করে উঠলাম। আমাদের হৃদয় স্পন্দন দ্রুত হয়ে উঠল। ওরা ওরা আমাদের দেখছে, রাজু চিৎকার করে বলল। তার কণ্ঠে আতঙ্ক স্পষ্ট। আমরা চোখ দুটো থেকে নজর সরাতে পারছিলাম না। চোখ দুটো যেন আমাদের মন্ত্রমুগ্ধ করে রেখেছে। চোখ দুটো আমাদের দিকে এগিয়ে আসছিল। আমাদের মনে হচ্ছিল যেন সময় থেমে গেছে। আমরা বুঝতে পারছিলাম এবার আমাদের আর রক্ষা নেই। আমাদের চারপাশে অন্ধকার ঘনিয়ে আসছিল। হঠাৎ রোলার কোস্টারটি আবার চলতে শুরু করলো। আমাদের মনে হচ্ছিল যেন আমরা দুঃস্বপ্নের মধ্যে আছি। এবার আর ধীরে ধীরে নয়, প্রচণ্ড গতিতে। আমাদের মনে হচ্ছিল যেন আমরা কোনো অজানা গন্তব্যের দিকে ছুটে চলেছি। আমরা চিৎকার করছিলাম, কিন্তু আমাদের আওয়াজ রোলার কোস্টারের শব্দের আড়ালে চাপা পড়ে যাচ্ছিল। আমাদের চিৎকার যেন বাতাসে মিলিয়ে যাচ্ছিল। রোলার কোস্টারটি আমাদের নিয়ে ছুটে চলল অন্ধকারের ভেতর দিয়ে অজানার দিকে। আমাদের চারপাশে শুধু অন্ধকার আর অন্ধকার। আমরা জানতাম না আমরা কোথায় যাচ্ছি, আমাদের কি হবে। আমাদের মনে শুধু একটাই প্রশ্ন, এই রহস্যের শেষ কোথায়? সেকশন 5, ভয়ের থমথমে একটি হাসি। রোলার কোস্টারটি একটা অন্ধকার সুড়ঙ্গের ভেতর ঢুকে পড়ল। সুড়ঙ্গের ভেতর চারিদিকে অন্ধকার, কেবল রোলার কোস্টারের শব্দ আর আমাদের চিৎকার। হ্যাঁ, সেই ভয়ঙ্কর হাসি। সুড়ঙ্গের দেওয়াল থেকে যেন হাজার হাজার মানুষ হাসছে। থমথমে ভয়ঙ্কর হাসি। আমাদের মনে হচ্ছিল আমরা যেন নরকের ভেতর দিয়ে যাচ্ছি। রাজু আমার হাত চেপে ধরেছিল, তার চোখ বন্ধ। আমি বুঝতে পারছিলাম সে প্রাণপণে ভয় পাচ্ছে। আমি নিজেও ভীষণ ভয় পাচ্ছিলাম, কিন্তু রাজুকে সাহস দেওয়ার জন্য আমি চোখ খোলা রেখেছিলাম। সেকশন 6, মুখোশের আড়ালে। হঠাৎ করে সুড়ঙ্গের শেষ দেখা গেল। রোলার কোস্টারটি প্রচন্ড গতিতে সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসে একটি আলোকিত প্ল্যাটফর্মে এসে থামল। আমরা দুজনেই হাঁপাচ্ছিলাম, ভয়ে আমাদের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমরা রোলার কোস্টার থেকে নেমে এলাম। প্ল্যাটফর্মে কেবল আমরা আর রাইড অপারেটর। সে আমাদের দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে হাসছে। তারপর সে ধীরে ধীরে তার মুখোশ খুলে ফেলল। আমরা দুজনেই চমকে উঠলাম। মুখোশের আড়ালে যাকে দেখতে পেলাম সে আর কেউ নয়, আমাদেরই এক পরিচিত মানুষ। তুমি? আমি আর রাজু একসাথে চিৎকার করে উঠলাম। সে আমাদের দিকে তাকিয়ে হাসলো, এক ঠান্ডা এবং রহস্যময় হাসি। আমরা বুঝতে পারছিলাম না কি হচ্ছে এসব। আমাদের মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। সে কিভাবে এখানে এলো? আমাদের সাথে তার উদ্দেশ্য কি?
এই ভয়ের সাম্রাজ্যের সাথে তার কি সম্পর্ক রয়েছে? আমরা উত্তর খুঁজে পাবো তো, নাকি এই রহস্য আমাদের সাথে চিরকালের জন্য লুকিয়ে থাকবে?